পাকিস্তানের মতো নুন আনতে পান্তা ফোরানো দেশ, নুন আনতে যার পান্তা ফুরিয়ে যায়, সেই দেশ কোন উদ্দেশ্যে বাংলাদেশে এত অস্ত্র পাঠাচ্ছে?
আমরা দেখাবো, আমরা বলবো, কিন্তু তার আগে এই অস্ত্রের আমদানি ঠিক কতটা ভয়ঙ্কর, এই অস্ত্রের আমদানির আসল চেহারাটা কি সেটা একটু বলি মানুষকে। এই অস্ত্রের আমদানির আসল চেহারাটা, বাংলাদেশে পাকিস্তান যে অস্ত্র সরবরাহ করেছে তার আসল চেহারা
পাকিস্তানের করাচি বন্দরের সঙ্গে চট্টগ্রাম বন্দরের সরাসরি জাহাজ যোগাযোগ চালু হয়েছে গত সপ্তাহে। স্বাধীনতার পর এই প্রথম পাকিস্তানের করাচি বন্দর থেকে জাহাজে করে সরাসরি পণ্য আনা হলো। সর্বোচ্চ আমদানি পণ্য হলো খনিজ পদার্থ ডলোমাইট। ডলোমাইট রয়েছে 46 কন্টেইনারে। মোট 35 একক কন্টেইনারে আনা হয়েছে চুনা পাথর।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। শুরুতে যে ভিডিওটি দেখলেন, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। বাংলাদেশের প্রধান বন্ধু দেশ ছিল ভারত। 5ই আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর ভারতের বিভিন্ন মিডিয়া এমনভাবে বাংলাদেশের পিছু লেগেছে, যাচাই বাছাই না করে বাংলাদেশের বিভিন্ন সংবাদ, ভুয়া বিভিন্ন সংবাদ প্রচার করছে এবং বাংলাদেশের মানহানি করছে এবং বাংলাদেশে তারা একটি অরাজক পরিবেশ তৈরি করতে চেষ্টা করছে। এবারে যে বিষয়টি নিয়ে কথা বলবো, শুরুতে যে ভিডিওটি দেখলেন, দুবাই থেকে করাচি হয়ে একটি জাহাজে চট্টগ্রাম বন্দরে আসে, যেটি তারা সরাসরি বলেছেন যে পাকিস্তান থেকে বাংলাদেশ বিভিন্ন রকম অস্ত্র, হাজার হাজার কোটি টাকার অস্ত্র তারা নিচ্ছে, এমনটি অভিযোগ করেছে তারা। আসলে বিষয়টি সম্পূর্ণ গুজব। যে জাহাজটি পাকিস্তানের করাচি থেকে এসেছে সেটি আসলে দুবাই থেকে ছাড়া হয় এবং করাচি থেকে কিছু মাল ওঠে যেটা বাংলাদেশে আসে। তো প্রথমেই এই বাংলাদেশে করাচি থেকে সরাসরি মাল এসেছে বা পাকিস্তান থেকে। এর আগে পাকিস্তান থেকে অন্য কোনো দেশ হয়ে তারপরে বাংলাদেশে মাল আসতো। যেবার যেহেতু দুবাই থেকে করাচি সরাসরি বাংলাদেশে মাল এসেছে পাকিস্তান থেকে, এজন্য ভারতের যেন মাথা খারাপ হয়ে গিয়েছে। তারা বিভিন্ন রকমের অস্ত্রের গুজব ছড়িয়েছে। কিন্তু আসলে তারা যে বিষয়টি বলেছে যে অস্ত্র এসেছে, এটি কিন্তু সম্পূর্ণ মিথ্যে এবং ভিত্তিহীন একটি খবর তারা প্রচার করেছে। তারা যে খবরটি ছড়িয়েছে খবরটি কিন্তু ভিত্তিহীন, কারণ জাহাজে ছিল টেক্সটাইলের কাঁচামাল, সোডা, তারপরে খনিজ পদার্থ, এই ধরনের অনেক কিছু, চুনা পাথর সহ বিভিন্ন জিনিস যেগুলো, এবং আলু, পেঁয়াজ। তো তারা কিন্তু অস্ত্র, সেটাকে অস্ত্র বলে চালিয়ে দিয়েছে। তা আমরা শুরুতেই তারা যে বাংলাদেশের এই জাহাজটি নিয়ে প্রতিবেদন করেছে, চলুন বিভিন্ন ভারতীয় ঘাবলা চ্যানেল রয়েছে যারা যাচাই বাছাই না করে বাংলাদেশের দুর্নাম রটাচ্ছে, তো তাদের দুই একটি প্রতিবেদন আমরা দেখে আসি।
সশস্ত্র সহিংস উপায়ে বাংলাদেশে যেটা হাসিল করবার সেটা হাসিল করে নেবে মৌলবাদীরা।
পাকিস্তানের করাচি বন্দর থেকে একটি জাহাজ, এই জাহাজ অনেক সূত্র বলছে অস্ত্র বোঝাই জাহাজ, আরব সাগর, ভারত মহাসাগর, বঙ্গোপসাগর হয়ে পৌঁছেছে বাংলাদেশের চট্টগ্রাম। সেই জাহাজে কি রয়েছে জানেন না, বন্দর কর্তারাও জানেন না কি রয়েছে এই জাহাজে। এও শোনা যাচ্ছে এই জাহাজে করে এসেছেন 65 জন পাকিস্তান। বাংলাদেশ যে দেশ 1947-এ দেশভাগের সময় পাকিস্তানের অংশ থাকলেও পাকিস্তানের নাগপাশ থেকে মুক্তি পেতে ভারতের সহযোগিতায় মুক্তিযুদ্ধের মাধ্যমে স্বাধীনতা লাভ করে, সেই দেশ গণতান্ত্রিকভাবে চলা একটা সরকারকে ফেলে পেশি শক্তির মাধ্যমে দেশ পরিচালনা করছে, যেখানে বিপ্লবের নামে মেট্রো স্টেশন ভাঙা হয়, ভাঙা হয় স্থাপত্য ভাস্কর্য, ঠিক যেরকম হয়েছিল সিরিয়া বা আফগানিস্তানে। আজ আমরা বোঝার চেষ্টা করব পাকিস্তানের মতো নুন আনতে পান্তা পোড়ানো দেশ, নুন আনতে যার পান্তা ফুরিয়ে যায়, সেই দেশ কোন উদ্দেশ্যে বাংলাদেশে এত অস্ত্র পাঠাচ্ছে।
আমরা দেখাবো, আমরা বলবো, কিন্তু তার আগে এই অস্ত্রের আমদানি ঠিক কতটা ভয়ঙ্কর, এই অস্ত্রের আমদানির আসল চেহারাটা কি সেটা একটু বলি মানুষকে। এই অস্ত্রের আমদানির আসল চেহারাটা, বাংলাদেশে পাকিস্তান যে অস্ত্র সরবরাহ করেছে তার আসল চেহারাটা অনেকটা এরকম যে শেষ 2 মাসে 40,000 কোটি টাকার অস্ত্র এসছে বলে খবর। বিপুল অস্ত্র, বিপুল পরিমাণ। হাসিনা সরকার বদলের পর বাংলাদেশ জুড়ে কট্টরপন্থীদের দাপাদাপি চলছে, আর ওপার বাংলা জুড়ে চলছে পাল্লা দিয়ে অস্থিরতা। এই দাপাদাপির পাশাপাশি, তার কারণ কেউ স্থির নেই, কেউ বুঝতে পারছে না দেশে রাজনৈতিক সুস্থিরতা বলে আদৌ কিছু আছে কিনা, বা সেটা আদৌ কোনোদিন আসবে কিনা, এলেই বা কোন পথে, নির্বাচন কবে হবে কেউ জানে না। এই সব কিছু মিলিয়ে এই রাজনৈতিক অস্থিরতার মধ্যেই কাঙাল পাকিস্তানের সঙ্গে, একেবারে কাঙাল, যার নিজের দেশের মানুষকে খেতে দেওয়ার ক্ষমতা নেই, সেই পাকিস্তানের সঙ্গে ইউনূস সরকার অস্ত্র চুক্তি করে বসেছে। আর সেই অস্ত্র চুক্তি মোতাবেক একদিকে বাংলাদেশ, যার নিজের দেশের লঙ্কার দাম নিয়ন্ত্রণে রাখার ক্ষমতা নেই, আরেকদিকে পাকিস্তান, যার নিজের দেশের মানুষকে রেশন দেওয়ার ক্ষমতা নেই, এই দুইয়ের অস্ত্র চুক্তির ফলেই বাংলাদেশে ঢুকছে পাকিস্তানের বিপুল অস্ত্র।
প্রথম তথ্য, অস্ত্র ভান্ডার তৈরি করছে বাংলাদেশ, বাংলাদেশে অস্ত্র সরবরাহ করছে পাকিস্তান। এটা একটা বড় প্রশ্ন। শেষ 2 মাসে 40,000 কোটি টাকার অস্ত্র, শেষ 2 মাসে এত বিপুল টাকার অস্ত্র, 40,000 রাউন্ড গুলি এসেছে, 40,000 রাউন্ড গুলি এসেছে, 40 টন আরডিএস বিস্ফোরক এসেছে। এটা এখন সব থেকে বড় প্রশ্ন, কারণ জাহাজের মধ্যে কি আছে কেউ জানে না, কিন্তু সূত্র অনেকগুলো কথা, অনেকগুলো তথ্য সামনে নিয়ে আসছে। 2900টি উচ্চ
বন্ধুরা, বাংলাদেশ নিয়ে বিভিন্ন রকমের যে বিভ্রান্তিমূলক তথ্য ছড়াচ্ছে বিভিন্ন ইন্ডিয়ান ঘাবলা চ্যানেল, সেই ঘাবলা চ্যানেলের প্রতিবেদন, ভুয়া বানোয়াট প্রতিবেদন আমরা দেখলাম। আসলে এই জাহাজে কি এসেছিল এটা নিয়ে বাংলাদেশের বিভিন্ন পত্রপত্রিকা এবং সংবাদ মাধ্যম প্রচার করেছে। চলুন আমরা তাদের বাংলাদেশি কিছু চ্যানেলের কিছু ভিডিও দেখে আসি।
পাকিস্তানের করাচি বন্দরের সঙ্গে চট্টগ্রাম বন্দরের সরাসরি জাহাজ যোগাযোগ চালু হয়েছে গত সপ্তাহে। স্বাধীনতার পর এই প্রথম পাকিস্তানের করাচি বন্দর থেকে জাহাজে করে সরাসরি পণ্য আনা হলো। এর আগে পাকিস্তানের পণ্য তৃতীয় দেশ হয়ে চট্টগ্রামে আনা হতো। চট্টগ্রাম বন্দরের তথ্য অনুযায়ী ১২ই নভেম্বর বন্দর ছেড়ে যাওয়ার আগে জাহাজটি থেকে ৩৭০ একক কন্টেইনার নামানো হয় বন্দরে। এর মধ্যে পাকিস্তানের করাচি বন্দর থেকে আনা হয়েছে ২৯৭ একক কন্টেইনার। শিপিং ও কাস্টমস সূত্র জানায়, পাকিস্তান থেকে আমদানি হওয়া কন্টেইনারে রয়েছে শিল্পের কাঁচামাল ও ভোগ্য পণ্য। এসব পণ্যের ওজন ৬,৩৩৭ টন। পাকিস্তানের ১৮টি রপ্তানিকারক প্রতিষ্ঠান এসব পণ্য সরবরাহ করেছে। তালিকা অনুযায়ী পাকিস্তান থেকে জাহাজটিতে করে সবচেয়ে বেশি আনা হয়েছে সোডিয়াম কার্বনেট। টেক্সটাইল সহ বিভিন্ন শিল্পের কাঁচামাল হিসেবে ব্যবহৃত হয় এটি। মোট ১১৫ কন্টেইনারে রয়েছে সোডিয়াম কার্বনেট। দ্বিতীয় সর্বোচ্চ আমদানি পণ্য হল খনিজ পদার্থ ডলোমাইট। ডলোমাইট রয়েছে ৪৬ কন্টেইনারে। মোট ৩৫ একক কন্টেইনারে আনা হয়েছে চুনা পাথর। ম্যাগনেসিয়াম কার্বনেট আনা হয়েছে ৬ কন্টেইনারে। এছাড়া কাঁচ শিল্পের কাঁচামাল ভাঙ্গা কাঁচ আনা হয়েছে ১০ কন্টেইনারে। শতভাগ রপ্তানিমুখী পোশাক শিল্পের কাঁচামাল, কাপড়, রং ইত্যাদি রয়েছে ২৮ কন্টেইনারে। একটি কন্টেইনারে রয়েছে গাড়ির যন্ত্রাংশ। এসব পণ্য আমদানি করেছে আকিজ গ্লাস কারখানা, Nasir float glass, Pacific jeans, X ceramics, Square pharmaceuticals সহ বিভিন্ন প্রতিষ্ঠান। শিল্পের কাঁচামাল ছাড়াও পেঁয়াজ আনা হয়েছে ৪২ একক কন্টেইনারে। এসব কন্টেইনারে পেঁয়াজ রয়েছে ৬১১ টন। এর বাইরে ১৪ একক কন্টেইনারে আলু আমদানি হয়েছে ২০৩ টন। এই দুটি
তো বন্ধুরা, আমরা দেখলাম যে আসলে যে আলু, পেঁয়াজ অথবা যে আসলে টেক্সটাইলের কাঁচামাল এসেছে সেটাকে ভারত কিভাবে অপপ্রচার করছে, বাংলাদেশের নামে ভুয়া মিথ্যা বানোয়াট সংবাদ প্রচার করছে। তো আমাদের মন্তব্য হচ্ছে অবশ্যই যারা বাংলাদেশকে যদি ভারত ভালোই বাসতো, বাংলাদেশের বন্ধু দেশ যদি হতো, তাহলে এইভাবে মিথ্যা বানোয়াট সংবাদ প্রচার করে বাংলাদেশের সম্মান নষ্ট করতো না। তো আসলে তারা কি চাচ্ছে? আমার মনে হচ্ছে তারা আসলে বাংলাদেশে একটা অরাজক পরিবেশ তৈরি করতে চাচ্ছে। তারা ঢালাওভাবে মিথ্যে প্রচার, কোনো একটি ভালো সংবাদ মাধ্যম হলে কি করে এইভাবে বানোয়াট মিথ্যে বা ভিত্তিহীন খবর প্রচার করে, আমরা এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। এ ধরনের গুজব চ্যানেলকে বাংলাদেশ বা সারা বিশ্ব থেকে বিতাড়িত করার জন্য আমরা দাবি জানাই। কারণ এই রকমের গুজব চ্যানেল, এটা কোনো সংবাদ চ্যানেল হতে পারে না বা সংবাদ মাধ্যমের কাজ হতে পারে না। এটির নাম হচ্ছে গুজব চ্যানেল। এটা আসলে ইন্ডিয়ার মধ্যে চললেই ভালো হয়, কারণ তারা আসলে কোনো সংবাদ প্রচার করে না, তারা হকারি করে এবং তারা গুজব চালায়, এমনটাই কিন্তু দেখা গিয়েছে। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত। আর এই ভিডিও সম্বন্ধে আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। দেখা হবে আগামী ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।